নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ WBPSC assistant master এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের যে যাবতীয় আমাদের পড়াশোনাগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। এবং খুব বেশি দেরি নেই, আমাদের পরীক্ষা চলেই আসছে সামনে এবং আমরা জানি যে তোমরা প্রস্তুতি নিচ্ছ এবং সেই কথা মাথায় রেখেই আমরা আজকে কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি তোমাদের সামনে নিয়ে এসেছি। তাহলে দেখতেই পাচ্ছ যে উপন্যাস পড়ার ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সজাগ সচেতন থাকতে হয় সব সময়, যে যেহেতু পিএসসি খুব শর্ট প্রশ্ন করে, ফ্ল্যাট টাইপের প্রশ্ন করে, সহজেই প্রশ্ন করে, সেই জন্য কিছু কিছু জায়গা আমাদের কিন্তু সচেতন থাকতে হবে, খুব খুঁটিয়ে পড়তে হবে। এটা কিন্তু আমি বারবারই সমস্ত ভিডিওতে বলে আসছি। তাহলে উপন্যাস সম্পর্কে আমরা যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করছি এবং কিছু মডেল প্রশ্ন তোমাদের সামনে রাখা হবে এবং সেটা থেকে তোমাদের কিন্তু একটা আন্দাজ করে নিতে হবে যে কী ধরনের পড়াশোনা তোমাদের করা উচিত। আমি প্রায় তোমাদের ইউটিউবের মাধ্যমে তোমাদের সকলের কাছেই এই পিএসসির পুরো কোর্সটাকে পৌঁছে দেওয়ার জন্য আগ্রহ বোধ করছি। যদি তোমরা এই আলোচনায় আমার সঙ্গে থাকো, আমাকে সহযোগিতা করো এবং আমার উৎসাহ বাড়িয়ে দাও, তাহলে অবশ্যই আমি তোমাদের সামনে ক্লাসগুলো নিয়ে আসবো। তাহলে চলো শুরু করি যে উপন্যাসের প্রকাশ সম্পর্কে কিছু কথা। আমরা জানি 1878 সালে উপন্যাসটি প্রকাশিত হয় এবং তারপরেও 1882 এবং 1884 সালে বঙ্গদর্শন পত্রিকায় বিভিন্ন সংখ্যায় এই উপন্যাসটা প্রকাশিত হতে দেখা যায়। বঙ্কিমচন্দ্রের জীবিতকালে চারটি সংস্করণ প্রকাশিত হয়, যার মধ্যে সর্বশেষ সংস্করণ 1892 সালে মুদ্রিত হতে দেখা গেছে। তাহলে উপন্যাসের প্রধান এবং অপ্রধান চরিত্র, দেখো চরিত্র তো প্রচুরই রয়েছে, কিন্তু সেই চরিত্রের ক্ষেত্রে যেটা আমরা দেখতে চাই সেটা হচ্ছে রোহিণী, ভ্রমর ও গোবিন্দলাল আমাদের মূল চরিত্রের মধ্যে আসছে। রোহিণী, ভ্রমর, গোবিন্দলালের ঘটনাক্রমই উপন্যাসের প্রধান উপজীব্য হয়েছে, কিন্তু কৃষ্ণকান্তের উইল করাটা কিন্তু এই উপন্যাসের মানে ইন্ধন জুগিয়েছে। সেই জন্য হরলালের মনের মধ্যে নানা রকম কূটনৈতিক চিন্তাভাবনা, ষড়যন্ত্র, হিংসা এই সমস্ত কিছু দেখা গেছে। তাহলে চরিত্রগুলোর মধ্যেও কিন্তু বিভিন্ন চরিত্রগুলো কিন্তু এই সমস্ত ঘটনাক্রমে ইন্ধন যোগাতে সাহায্য করেছে। তাহলে প্রত্যেকটা চরিত্রই কিন্তু এখানে প্রধান অপ্রধান বলে আমরা বিচার করব না, প্রত্যেকটা চরিত্রই কিন্তু আমাদের কাছে পরীক্ষার জন্য প্রধান হয়েই থাকবে। আশা করছি এই কথাগুলো তোমাদের বোঝাতে পারছি। তাহলে উপন্যাসের খণ্ড এবং পরিচ্ছেদ, এবং উপন্যাসের খণ্ড এবং পরিচ্ছেদ পরিচয়ের মধ্যে আমরা যেটা তোমাদের দেখাতে চাইছি, আমাদের যেটা মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে যে উপন্যাসের দুটি খণ্ডে বিভাজিত। দেখো সাধারণত এই যে আঙ্গিক, বঙ্কিমচন্দ্রের উপন্যাসের যে আঙ্গিক গঠন, আঙ্গিকের কথা বলা হয়, সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই খণ্ড বিভাজন থাকে, অধ্যায় বিভাজন থাকে, পরিচ্ছেদ বিভাজন থাকে, অবশ্যই থাকে। এবং তার সঙ্গে যেটা বেশি বিশেষভাবে দেখা যায় সেটা হচ্ছে পরিচ্ছেদের শিরোনাম যুক্ত হওয়া। এবার এই উপন্যাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথম খণ্ডে 31টি পরিচ্ছেদ রয়েছে এবং দ্বিতীয় খণ্ডে 15টি পরিচ্ছেদ রয়েছে।
প্রথম খণ্ডের পরিচ্ছেদগুলি শিরোনামহীন এবং দ্বিতীয় খণ্ডের পরিচ্ছেদের কয়েকটি পরিচ্ছেদের মধ্যে এই বছরের উল্লেখ করা হয়েছে। এটাই আমাদের সবচেয়ে চিন্তার কারণ। কেন? কারণ এখান থেকে কিন্তু পিএসসি আমাদের প্রশ্ন করেই দিতে পারে যে দ্বিতীয় খণ্ডের 11তম পরিচ্ছেদে কততম বছরের কথা বলা হয়েছে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থটা কিন্তু এখানে বাদ, তোমরা লক্ষ্য করে দেখবে। আবার পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বৎসরের কথা কিন্তু এখানে বঙ্কিমচন্দ্র আমাদের বলেছেন। তাহলে আশা করছি তোমরা এইভাবেই কিন্তু নোটটা নিয়ে রাখবে। পরবর্তী অংশে চলে যাচ্ছি উপন্যাসের অনুবাদ হিসেবে। উপন্যাসের অনুবাদে কি বলা হয়েছে যে উপন্যাসটির ইংরেজি অনুবাদ হয়েছিল কৃষ্ণকান্তাস উইল নামে লন্ডন থেকে এবং অনুবাদককে মিরিয়াম এস নাইট। এই তথ্যটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে, তোমরা চাইলে নোট করে নিতে পারো ভিডিও পজ করে। আচ্ছা, এইবার আমরা সংক্ষেপে সবটুকু দেখার চেষ্টা করছি। আমরা জানি কৃষ্ণকান্তের উইল পড়িনি এমন খুঁজে পাওয়া হয়তো খুব দুষ্কর হয়ে দাঁড়াবে, তবুও যদি আমরা সময়ের অভাবে পড়ে না থাকি তাহলে ঘটনাক্রমটা আমরা একটু তোমাদের সামনে বলে রাখি যাতে উত্তরগুলো আমাদের করতে সুবিধা হয়। তাহলে আমরা জানি হরিদ্রা গ্রাম বলে একটা গ্রামের উল্লেখ এই বঙ্কিমচন্দ্র করেছেন এবং তার সেখানকার যে ধনী জমিদার আছেন কৃষ্ণকান্ত রায়, তার স্থাবর অস্থাবর সম্পত্তি তিনি তার দুই ছেলেকে 3 আনা করে, স্ত্রী কন্যাকে 1 আনা করে ও ভাইপো গোবিন্দলালকে 8 আনা ভাগিদার করে উইল করে যান। আর এই উইল করাই হচ্ছে সবথেকে বেশি এই উপন্যাসের মধ্যে ক্রিয়া করেছে কৃষ্ণকান্তের এই উইল করা। কেন? কারণ তার যে নিজের ছেলে মেয়ে তাকে 3 আনা করে এবং তার ভাইয়ের ছেলে গোবিন্দলালকে 8 আনা ভাগিদার, এটা কিন্তু হরলাল, বিনোদলাল এরা কিন্তু কেউ সহ্য করতে পারেনি। সেই জন্য পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি উইল একাধিকবার চেঞ্জ করা হচ্ছে। কৃষ্ণকান্ত রায় হরলালকে সরিয়ে দিচ্ছেন একটা সময়, আবার হরলাল নিজের উইল জাল করে নিজের নামে 12 আনা করে নিচ্ছেন। এরকম করে কিন্তু বারবার করে will change করতে দেখা যাচ্ছে। এরপরে কি হচ্ছে যে গোবিন্দলাল যখন তার স্ত্রীকে ভ্রমর সঙ্গে থাকা সত্ত্বেও রোহিণীর প্ররোচনা, বিধবা একজন রোহিণী, রোহিণীর প্ররোচনায় যখন গোবিন্দলাল তার সায় দিচ্ছে এবং তার প্রতি প্রণয়াসক্ত হচ্ছে এবং ভ্রমর যখন তার মায়ের অসুস্থতার জন্য বাপের বাড়ি চলে যাচ্ছে, সেই সুযোগে রোহিণী এবং গোবিন্দলাল দেশান্তরী হয়ে যাচ্ছে এবং সৎ সরল গোবিন্দলালের এমন আচরণে কৃষ্ণকান্ত খুবই রেগে যান এবং ভ্রমরের নামে, গোবিন্দলালের নামে যে আটানা করা হয়েছিল সেই will change করে ভ্রমরের নামে, অর্থাৎ গোবিন্দলালের স্ত্রীর নামে আটানা উইল করে দিয়ে যান। অন্যদিকে রোহিণীকে গোবিন্দ চরিত্রহীন হিসাবে আবিষ্কার করেন, কারণ সে নিশাগরের প্রতি আসক্ত হয়ে যায়। ক্রোধের বশে গোবিন্দ রোহিণীকে হত্যা করে ফেরত এসে দেখে ভ্রমর তারই শোকে মৃত্যু পথযাত্রী। অনুশোচনায় দগ্ধ হয়ে গোবিন্দ গৃহত্যাগ করে। 12 বছর পর কয়েক মুহূর্তের জন্য বাড়ি এসে পুনরায় চিরতরে হারিয়ে যায় ভ্রমরের শোকে। তাহলে এই হচ্ছে পুরো ঘটনার চক্র। খুব সংক্ষেপে বলার চেষ্টা করলাম। উপন্যাস যখন তোমরা পড়বে তখন কিন্তু এই ঘটনাগুলো ঘুরে ফিরে আসতে দেখা যাবে, তখন আরও ডিটেলিং জিনিসটা আমরা পাবো। তাহলে এই উপন্যাসের মুখ্য চরিত্র যদি আমরা দেখি তাহলে পরে রোহিণীকেই মনে হয়, কারণ রোহিণীর জন্যই এত কিছু হয়েছে। সে ছিল পরম রূপবতী, বুদ্ধিমতী, লাস্যময়ী, চঞ্চলা ও বিধবা। বিধবা বলে হিন্দু শাস্ত্র মতে তার ঘরণী হওয়ার পথ সারা জীবনের মতো বন্ধ হয়ে গেছিল। কিন্তু সে ভ্রমরের স্বামী জমিদার পুত্র গোবিন্দলালকে ভালোবাসত। গোবিন্দলালকে না পাওয়ার বেদনা ও স্বীয় ব্যর্থ যৌবনের হাহাকারে সে বারবার আত্মহত্যার চেষ্টা করেছে। রোহিণীকে আমরা বারংবার আত্মহত্যার চেষ্টা করতে দেখেছি।
বিধবা নারী রোহিণীকে অবলম্বন করে বঙ্কিমচন্দ্র নিজেই শিল্পবোধ ও নৈতিক আদর্শের দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। বিধবা নারী রোহিণী হত্যার ঘটনাটি শৈল্পিক ও নৈতিক বিচারমান নিয়ে প্রশ্ন উঠেছিল পরবর্তীকালে এবং সমালোচিতও হয়েছিলেন বঙ্কিমচন্দ্র অনেক। এবং বঙ্কিমচন্দ্রের এই ধরনের মনোভাবের পরিপ্রেক্ষিতে অনেকেই মনে করেন যে নীতিবাদী বঙ্কিমের কাছে শিল্পী বঙ্কিমের পরাজয় ঘটেছে। তাহলে এ গেল সমালোচনা সামান্য, যে যেহেতু আমরা কৃষ্ণকান্তের উইল পড়ছি এবং সাহিত্যের ছাত্রছাত্রী হিসেবে এটা আমাদের দায়িত্ব বর্তায় যে আমরা সামান্য সমালোচনা এই উপন্যাস নিয়ে করি। তাহলে পরে যেটা আমাদের কাঙ্ক্ষিত যে জায়গাটা, সেই জায়গায় আমরা চলে আসি, যেটা সম্ভাব্য মডেল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এবং সেই সম্ভাব্য মডেল প্রশ্নগুলো কিন্তু তোমাদের দেখে নিতে হবে যে প্রশ্নের মান কেমন, ঠিক আছে। অবশ্যই এখানে একটু তোমাদের থামিয়ে বলতে চাই যে এই যে প্রশ্নগুলো তোমাদের জন্য তৈরি করা হয়, এগুলো কিন্তু কোনো নোট বইয়ে তোমরা পাবে না, কোথাও পাবে না। আমরা জাস্ট এখান থেকে তোমাদের উপন্যাস পড়ে পড়ে এখান থেকে কিন্তু তোমাদের জন্য সম্ভাব্য প্রশ্নগুলো আনার চেষ্টা করেছি, যেটা হয়তো বা এরকম হতেও পারে যে এই যে তোমাদের সামনে 20-25টা যেই প্রশ্নই রাখা হোক না কেন, সেখান থেকে কিন্তু WBPSC-তে তোমরা কমন পেলেও পেতে পারো, আশ্চর্যের কোনো কিছু নেই। তাহলে অবশ্যই তোমরা প্রশ্নমান বিচার করবে এবং অবশ্যই এই ভিডিওটি কেমন লাগলো, প্রশ্নের মানগুলো কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে এবং লাইক এবং শেয়ার করে কিন্তু আমাকে আমার উৎসাহটা বাড়াবে, এই তোমাদের কাছে অনুরোধ। তাহলে চলো শুরু করি যে কৃষ্ণকান্তের জমিদারির মুনাফা ছিল কত? প্রায় 1.5 লক্ষ টাকা, প্রায় 2 লক্ষ টাকা, প্রায় 35,000 টাকা, প্রায় 40,000 টাকা। সঠিক উত্তর যদি আমরা এখানে বিচার করি তাহলে পরে প্রায় 2 লক্ষ টাকা, এটা সঠিক উত্তর আমাদের হয়ে যাবে। 2 নম্বর প্রশ্নেতে চলে যাচ্ছি, কৃষ্ণকান্তের কন্যার নাম কি? হৈমবতী, এলোকেশী, শৈলবতী, কঙ্কাবতী। দেখো স্বাভাবিকভাবে এটা আমাদের মনে হতে পারে যে চরিত্রের নাম দিয়ে কি হবে, কিন্তু চরিত্রের নাম কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু এই জায়গাগুলো ভুলে যাই। তাহলে পরে তার নাম হয়ে যাচ্ছে শৈলবতী। ঠিক আছে, তোমরা অবশ্যই কিন্তু এগুলোকে পজ করে নিয়ে তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারো। 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। মনে করি চাঁদা ধরি হাতে দিই পেরে, বাবলা গাছে হাত লেগে আঙুল গেল ছিঁড়ে, কবিতাটি যার কণ্ঠে শোনা যায়? কবিতাটি শোনা যায় ব্রহ্মানন্দের কণ্ঠে। কেন? কারণ ব্রহ্মানন্দ চরিত্রটি কবিতা প্রিয়, উপন্যাসের মধ্যে বলা আছে, তোমরা অবশ্যই যখন পড়বে তখন জেনে নিতে পারবে। পরের প্রশ্ন 4 নম্বরে চলে আসছি। হরলালের জাল করা উইলে তার যত ভাগ ছিল, হরলাল যখন উইল জাল করছে তখন সে নিজের ভাগে কত আনা রেখেছিল? একটু আগে আমরা সংক্ষেপে বলার সময় বললাম 12 আনা তার ভাগে রেখেছিলেন। ঠিক আছে। আচ্ছা, রন্ধনে সে দ্রৌপদী বিশেষ বলিলে হয়, সে বলতে যাকে বলা হয়েছে, অর্থাৎ রান্নাবাড়ির ব্যাপারে দ্রৌপদী সম কে? ভ্রমর, রোহিণী, শৈলবতী, কৃষ্ণকান্তের গৃহিণী। এখানে রোহিণীর কথা বলা হয়েছে, রোহিণী দ্রৌপদী বিশেষ রান্নাবাড়িতে। 6 নম্বর, জাল উইলটি কৃষ্ণকান্তের কাছে রেখে আসার জন্য হরলাল রোহিণীকে যত টাকা দেবে বলেছিল, ঠিক আছে, 500, 700, 850, 1000, 1000 টাকা দেবে বলেছিল, প্রলোভন দেখিয়েছিল হরলাল এবং রোহিণী রেখেও এসেছিল সেদিন। ঠিক আছে। 7 নম্বর, কৃষ্ণকান্তের শয়নকক্ষে প্রহরী স্বরূপ যে খানসামা শয়ন করত, হরি, গজেন, নিতাই, রামু। সঠিক উত্তর হয়ে যাবে হরি। হ্যাঁ, 8 নম্বর, বাবুদের একটা বড় পুকুর আছে যার নাম, বাবুদের বড় পুকুরের নাম স্বচ্ছতোয়া, বারুণী, রায়সাগর, সাগরদিঘি। সঠিক উত্তর বারুণী। ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন, গোবিন্দলালের পত্নীর যথার্থ নাম নিচের যেটি ছিল না। দেখো এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ কেন মনে করছি আমরা, সেটা হচ্ছে যে একটা সময় বঙ্কিমচন্দ্র ভ্রমরের ভালো নাম নিয়ে, অর্থাৎ তার যথার্থ যে নাম তার মা বাবা রেখেছিলেন, তিনি সেখানে পরিষ্কার করে আমাদের জানাননি, তিনটি নাম আমাদের জানিয়েছিলেন যে এটা হতে পারে, ওটা হতে পারে, এটা হতে পারে, কিন্তু তাকে ভ্রমর বলে ডাকা হয় এবং তার বাড়ির আদরের নাম ভোমরা। ঠিক আছে, কিন্তু যে তিনটি নাম বঙ্কিমচন্দ্র আমাদের উপন্যাসে জানিয়েছেন সেই তিনটি নাম ছাড়া যেটি ছিল না, এরকম করেও কিন্তু পিএসসি প্রশ্ন করে। তাহলে যেটি ছিল না কি, বঙ্কিমচন্দ্র আমাদের জানিয়েছেন কৃষ্ণমোহিনী নাম থাকতে পারতো, কৃষ্ণকামিনী থাকতে পারতো, ঠিক আছে, অনঙ্গ মঞ্জরীও নাম হয়তো ভ্রমরের দেওয়া হয়েছিল, কিন্তু কোনটা ছিল না, ছিল না, দেওয়া হয়নি অনঙ্গ মোহিনী এই নামটা। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ অপশনের মধ্যে কিন্তু তোমরা কনফিউজড হয়ে যেতে পারো, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমাদের পিএসসি করবে এবার। 10 নম্বর প্রশ্নে চলে এসেছি, যততম পরিচ্ছেদে রোহিণী প্রথমবার জলে ডুবে আত্মহত্যার চেষ্টা করেছিল? 13 নং পরিচ্ছেদ, 14 নং পরিচ্ছেদ, 15 নং পরিচ্ছেদ, 18 নং পরিচ্ছেদ। ঠিক আছে, এটা হচ্ছে 15 নং পরিচ্ছেদ, এই প্রথম খণ্ডের 15 নং পরিচ্ছেদে সে আত্মহত্যা করতে চেয়েছিল প্রথমবারের জন্য। 11 নম্বর প্রশ্ন, নিচের যে গ্রন্থটি ভ্রমরকে পড়তে দেখা গেছে, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, অন্নদামঙ্গল, মহাভারত। অন্নদামঙ্গল ভ্রমরকে পড়তে দেখা গিয়েছিল। ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন, গোবিন্দলাল রোহিণীকে যত টাকার গহনা দিয়েছিল বলে সুরধুনী ভ্রমরকে জানিয়েছিল। এবার সুরধুনী একজন চাকরানী সম্প্রদায়ের একজন, এবং সে ভ্রমরকে এসে বলেছিল যে তুমি জানো না যে গোবিন্দলাল রোহিণীকে এত টাকার গয়না দিয়েছে, কত টাকার? 7,000 টাকার, সুরধুনীর মতে। ঠিক আছে। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্তের মৃত্যু হয়েছে যততম পরিচ্ছেদে? প্রথম খণ্ডের যততম পরিচ্ছেদে কৃষ্ণকান্তের মৃত্যু হয়েছে? 26 নং পরিচ্ছেদে। ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্তের শ্রাদ্ধের মোট ব্যয় হয়েছিল কত টাকা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটা, কে বলতে পারে হয়তো পিএসসিতে এই প্রশ্নটা এবারের জন্য এলো। খুব কনফিউজিং, কারণ সংখ্যাগুলো পরপর অনেকগুলো সংখ্যা রয়েছে, সেই সংখ্যাগুলো পরপর কিন্তু চেঞ্জ করে দেওয়াই যেতে পারে। সেই জন্য সঠিক উত্তর হয়ে যাবে 32,356 টাকা 12 আনা। ঠিক আছে, এটা হচ্ছে সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, রোহিণী তার আরোগ্যের জন্য যেখানে হত্যা দিতে গিয়েছে, হত্যা দিতে বলতে এখানে মেরে ফেলা নয়, অনেক সময় বলে না যে হত্যা দিয়ে পড়ে আছে, ঠিক আছে, যতক্ষণ না তাকে মানে নাছোড়বান্দা টাইপের আর কি, এরকম ধরনের। তা কোথায় গিয়েছিল? তারকেশ্বর মন্দিরে গিয়েছিল তার আরোগ্যের জন্য। আর রোহিণীর শূল রোগ হয়েছিল। ঠিক আছে, এই জিনিসগুলো আমি একটু প্রাসঙ্গিকভাবে জানিয়ে দিচ্ছি, অনেকগুলো প্রশ্নের মতো হতে পারে। 16 নম্বর, ভ্রমরের পিতার নাম কি? বিনোদলাল সরকার, মাধব কিশোর রায়, মাধবলাল সরকার, মাধবীনাথ সরকার। সঠিক উত্তর মাধবীনাথ সরকার।
17 নম্বর প্রশ্নে চলে এসেছি, ভ্রমরের পিতার বয়স কত? 1 চত্বারিংশত, 2 চত্বারিংশত, 3 চত্বারিংশত, 5 চত্বারিংশত। প্রশ্নের অপশনগুলো এরকম করে রাখা হয়েছে কারণ বঙ্কিমচন্দ্র এইভাবেই কোট করেছেন ভ্রমরের পিতার বয়স। তিনি 41, 42, 43, 45 এরকমও বলতে পারতেন। 1 চত্বারিংশত মানে 41, 2 চত্বারিংশত, 42, এভাবে আমরা জানি। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 1 চত্বারিংশত, অর্থাৎ 41 বছর ভ্রমরের পিতার বয়স। ঠিক আছে। এবার ভ্রমরের পিত্রালয়, ভ্রমরের পিত্রালয় কোথায়? রাজনগর, রাজভদ্রেশ্বর, রাজগ্রাম, রাজনারায়ণপুর। ভ্রমরের পিত্রালয় রাজগ্রাম। ঠিক আছে। 19 নম্বর প্রশ্নে চলে এসেছি, নিশাকর দাস মাধবীনাথের থেকে যত বছরের কনিষ্ঠ। প্রশ্নের ধরনগুলো দেখো, একটু লক্ষ্য করে দেখো যে আমরা হয়তো এই জিনিসগুলো নজরআন্দাজ করে চলে যাব, কিন্তু পিএসসি কিন্তু এগুলোকেই টার্গেট করবে। ঠিক আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। তাহলে নিশাকর দাস মাধবীনাথের থেকে যত বছরের ছোট, 7-8 বছরের, 8-9 বছরের, 9-10 বছরের, 10-12 বছরের। সঠিক উত্তর 9-10 বছরের। ঠিক আছে, সর্বশেষ প্রশ্নে চলে এসেছি, 20 নম্বর প্রশ্ন, যে পরিচ্ছেদে গোবিন্দলাল রোহিণীকে হত্যা করে? প্রথম খণ্ডের 30 নং পরিচ্ছেদে, প্রথম খণ্ডের 31 নং পরিচ্ছেদে, দ্বিতীয় খণ্ডের 9 নং পরিচ্ছেদে, দ্বিতীয় খণ্ডের 10 নং পরিচ্ছেদে। সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় খণ্ডের 9 নং পরিচ্ছেদে। গোবিন্দলাল বন্দুকের গুলিতে রোহিণীকে হত্যা করে, এটা আমরা সকলেই জানি। তাহলে এই গেল তোমাদের জন্য 20টা প্রশ্ন। আরও প্রশ্ন নেওয়ার আমাদের ইচ্ছে ছিল তোমাদের জন্য, এবং পরবর্তীতে তোমাদের মক টেস্টের হিসেবে আমরা 50টা করে ইউনিট থেকে প্রশ্ন আনবো বলে আশা রাখছি। আসলে আরও যদি প্রশ্ন দিই তাহলে ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে আর তোমাদের বিরক্তির কারণ হবে। সেই জন্য খুব সংক্ষেপে আমরা তোমাদের সামনে কৃষ্ণকান্তের উইল হাজির করলাম। আমার মনে হয় যে এই প্রশ্নগুলোর মতো করে যদি তোমরা উপন্যাসের প্রশ্নগুলোকে তৈরি করো, তাহলে কৃষ্ণকান্তের উইল থেকে যদি প্রশ্ন আসে তোমরা অবশ্যই অবশ্যই তখন কিন্তু সঠিক উত্তর করে আসতে পারবে। তাহলে আবারও বলছি, যদি এই ভিডিওটি তোমাদের সামান্যতম উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না কেমন লাগলো, এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতেও ভুলবে না। তাহলে পরবর্তীকালে তোমাদের জন্য এরকমই কোনো আলোচনা নিয়ে আবার আসবো। ততক্ষণ পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো, ভালো থেকো। ধন্যবাদ।